রহমান রাহিম। আজকের 3 মাসব্যাপী প্রশিক্ষণ কোর্সের সমাপনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমার সহকর্মী জনাব দেলোয়ার হোসেন, ডেপুটি কোঅর্ডিনেটর যুব প্রশিক্ষণ কেন্দ্র রাজবাড়ী। এখানে উপস্থিত আছেন আমার আরেকজন সহকর্মী সিনিয়র প্রশিক্ষক জনাব জহিরুদ্দিন ভূঁইয়া এবং সঞ্চালক জনাব খায়রুল ইসলাম সহ অন্যান্য সহকর্মীবৃন্দ এবং উপস্থিত ছাত্রছাত্রী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে 3 মাসব্যাপী একটি ট্রেনিং নিয়ে মোটামুটি একটা ধারণা হয়েছে সবার মধ্যে, তাই না? দই বানানো শেখানো হয়েছে, তাই তো? দই, আচ্ছা, দই বানানো শেখানো হয়েছে, ঠিক আছে, এটা ভালো একটা কথা শুনলাম। কিন্তু এরা যারা যে কাজের জন্য আসছিল সেই কাজে কে কে প্রজেক্ট আছে কয়জনের একটু জানি দেখি। আছে কারো কারো কোনো প্রজেক্ট আছে? কারো গরু বা হাঁস মুরগি এরকম কয়জন আছে দেখি? বেশ কয়েকজনেরই আছে। তোমাদের কি আসলে বাড়িতে আব্বা মা বাবা পালে বা ভাই পালে সেইগুলা, না নিজেরা সরাসরি এর সাথে সম্পৃক্ত? নিজেরা এর মধ্যে সম্পৃক্ত আছো? তোমার কি আছে? পুকুরে মাছ চাষ করো? কয়টা পুকুর? 2টা। আচ্ছা, পিছনে একজন হাত তুললে দেখি শুনি একটু পিছনে। হ্যাঁ, আর কার কি আছে দেখি একটু শুনি। ঠিক আছে, বুঝতে পারছি। আমরা আমাদের এনে যারা আছে বেশ কয়েকজন আমরা কাজ করি এবং এই ট্রেনিং নিয়ে বোধহয় আমাদের কাজের আরও গতি বাড়বে, তাই তো? এই ট্রেনিংটা আমরা শেষ করলাম, এই ট্রেনিংটা নিয়ে তো আমরা একটু আরও সমৃদ্ধি হয়েছে, কিছু শিখতে পেরেছি তো? হ্যাঁ, এটাকে কাজে লাগায় আমাদেরকে সামনের দিকে আগাতে হবে, কারণ বেকার ছেলেদের কিন্তু আর বেকার থাকার সুযোগ নেই, বসে থাকার সুযোগ নেই, কাজ করতে হবে। আমাদের কোনো না কোনো কাজ নিয়ে ব্যস্ত থাকতে হবে, যার কারণে এই সমস্ত প্রশিক্ষণ দিয়ে আমাদের কাজ করতে হবে। আমাদের কোনো থানা অফিসার কি আসছিল? ঋণ সম্পর্কে তো ধারণা আছে, আমরা কিন্তু ট্রেনিং দেওয়ার পরে কিন্তু ঋণ দেই আমরা, যুব ঋণ। এর মধ্যে থেকে তো কেউ যুব ঋণ পায় নাই। যুব ঋণ পাওয়ার ক্ষেত্রে আমাদের এখানে কোনো ক্লাস হয়েছে? আচ্ছা, তোমরা কিছু বুঝতে পারছো তো যুব ঋণ সম্পর্কে কিছু ধারণা হয়েছে? কাজ করা অর্থাৎ যারা প্রজেক্ট করবে, প্রজেক্ট করার মাঝখানে যদি টাকার দরকার হয় তাহলে সেই অনুযায়ী একটা আবেদন করতে হবে। আবেদন করার পরে সংশ্লিষ্ট থানায় আবেদন করতে হবে, সেই আবেদন অনুযায়ী তারা ব্যবস্থা নেবে যুব ঋণ দেওয়া যাবে কিনা। তবে যারা ভালো কাজ করবে তাদেরকেই যুব ঋণ দেওয়া হয়। এখন কিন্তু যুব ঋণের সিলিং আছে তৃতীয় দফায় 1 লাখ টাকা পর্যন্ত। সম্ভবত এই বছরেই আমরা আশা করছি যে এটা হয়তো আরও অনেক বৃদ্ধি পাবে, অন্তত 2 লাখ থেকে 5 লাখ পর্যন্ত হয়তো চলে যাবে। কারণ বর্তমান অবস্থার প্রেক্ষাপটে 1-2 লাখ টাকা দিয়ে তেমন কোনো কাজে আগানো যায় না। তবে ছেলেদেরকে যেটা বলবো, যুব উন্নয়ন অধিদপ্তর থেকে ট্রেনিং নিয়ে যারা গেছে তারা কিন্তু অনেকেই ভালো ভালো কাজ করছে। চাকরি করার চেয়ে তারা নিজেদের কর্মসংস্থানের বেশি কাজ করছে এবং তারা ভালো ইনকাম করছে। অনেকের ভালো গরুর ফার্ম আছে, মুরগির খামার আছে, অনেক প্রতিষ্ঠানে তাদের আছে। যার কারণে আমি আশা করবো এখান থেকে অন্তত ছেলেমেয়েরা যারা আসছে এখানে সবাই যদি আমরা প্রজেক্ট করি, তাহলে হয়তো আমরা যদি আমাদের এখানে ছেলেমেয়েদের কোনো সময় কোনো রকম কোনো ধরনের সমস্যায় পড়ে, তোমরা কাজ করতে যায় কাদের মাঝখানে যাদের প্রজেক্ট আছে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে, তোমাদের স্যারদের সাথে যোগাযোগ করতে হবে। তোমরা যদি না বলো তাহলে তো হবে না। তুমি আমাদের এখান থেকে শিখেছো, তুমি যুব পরিবারের একজন সদস্য হয়েছো, কোনো রকম কোনো যদি কাজ করতে যায়, যদি কোথাও কোনো আটকে যাও, কোনো সমস্যায় পড়ো, তাহলে আমাদেরকে জানাতে হবে যে আমি এই সমস্যার মধ্যে পড়েছি, আমাকে এই সমস্যার সমাধান করতে হবে। তাহলে কিন্তু সেই সমস্যা আমরা সমাধান করার চেষ্টা করব। অতএব বিষয়টি মাথায় রাখতে হবে। অনেক কাজ করতে যায়, অনেক প্রজেক্ট করতে যায়, অনেক সময় এখন কিন্তু ভেটেরিনারি সার্জনকে খুঁজে পাওয়া খুব মুশকিল। কাজ করে কারো গরুর খামার থাকলে ভেটেরিনারি সার্জনকে খুঁজে পাওয়া খুব মুশকিল। তারপরেও যোগাযোগ করে নিতে হবে। যদি শেষ মুহূর্তে কোনো কিছুতেই না পাওয়া যায় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমরা চেষ্টা করে দেখব যে তোমাদের কোনো কাজে আমরা লাগতে পারি কিনা, কারণ তোমরা না বললে তো আর আমরা টের পাবো না যে কার কী সমস্যার মধ্যে কে পড়েছে, আমরা জানতে পারবো না। অতএব বেশি কথা বলবো না। আগামী ব্যাচ যে ভর্তি হবে, আমার চাকরি বেশি দিন নাই। আমার কিন্তু একটা ইচ্ছা ছিল যে আমাদের এখানে 3 মাসের যে প্রশিক্ষণ কোর্স হয়, এখানে আমাদের 60 জন ছেলেমেয়েরা থাকে। এই 60 জন ছেলে এই আগামী মাসের স্বাধীনতা দিবসে যদি আমরা মাঠে যেতে পারি 60 জনকে একটা ড্রেস পরা নিয়ে, এটা আমার খুব একটা দীর্ঘদিনের একটা ছিল। যদি আমি এখানে দায়িত্বে থাকতাম, অ্যাকচুয়ালি এটা আমি প্রমাণ করে ছেড়ে দিতাম। এটাই হচ্ছে আমাদের দেশের মধ্যে একটা, আমাদের মধ্যে একটা জাগ্রত ভাব, আমাদের মধ্যে একটা দেশপ্রেম, আমাদের মধ্যে একটা মানে উদ্দীপনা তৈরি করার জন্য কিন্তু আমরা 26শে মার্চ যেতে পেরেছি। আমি ডিপিসি মহোদয়কে বলবো যে আগামী ব্যাচটাকে নিয়ে যেন আমরা মাঠে যেতে পারি, ওদেরকে সাথে করে নিয়ে সামনে আমরা থাকবো, ওরা আমাদের সাথে থাকবে। আমাদের আবাসিক এই ছেলে মেয়েদেরকে নিয়ে আমরা 60 জন ছেলেকে নিয়েই আমরা মাঠে একটা মার্চ পাস্ট করাতে চাই। এই জন্য আমার পক্ষ থেকে যতটুকু যা সহযোগিতা করা দরকার আমি সহযোগিতা করব। এখানে আমাদের সিনিয়র প্রশিক্ষক আছেন, ডিপিসি মহোদয় আছেন। আমার একটা অনুরোধ থাকবে, আগামী ব্যাচের 60 জন ছেলে মেয়েকে আমরা প্রস্তুত করব। কিভাবে প্রস্তুত করব সেভাবে যদি বলা হয় তাহলে আমরা একজন ট্রেইনার নিয়ে আসব। একজন ট্রেইনার নিয়ে এসে প্রয়োজন হলে আমরা তাদেরকে মাঠে যাওয়ার মতো একটা ব্যবস্থা যদি করতে পারি তাহলে এটা আমাদের জন্য ভালো হয়। আমার একটা অনুরোধ থাকলো, বিষয়টি ভেবে দেখবেন। আর বেশি কথা বলবো না। তোমরা যদি কোনো সময় কোনো কাজে দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা তোমাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। আর বেশি কিছু বলবো না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক। সবাইকে ধন্যবাদ।